এই ম্যাথটি প্রাইমারি স্কুল টিচার নিয়োগ দুই হাজার চব্বিশ এর থার্ড ফেজে এসেছিল। এই ম্যাথটি অন্যান্য ম্যাথগুলোর চেয়ে একটু কঠিন মনে হয়েছে আমার কাছে প্রাইমারির নিয়োগ পরীক্ষা হিসেবে। তো চলুন দেখি আমরা এটা সমাধান করার চেষ্টা করি। এখানে root two by root six plus two equal কত হয় সেটা বের করতে বলেছে। সাধারণত এই ধরনের ক্ষেত্রে আমরা একটা কমন টেকনিক ব্যবহার করে থাকি, এই টেকনিক অবলম্বন করে আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে root two by root six plus two, এসব ক্ষেত্রে আমরা নিচে যে হরে যেটা থাকে সেটার মাইনাস চিহ্ন দিয়ে উপরে নিচে গুণ করে দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করতে পারি। যেমন এখানে আছে রুট সিক্স প্লাস টু, তাহলে আমরা লব এবং হরের সাথে রুট সিক্স মাইনাস টু গুণ করে দিব। Root two into root six minus two, নিচেও তাই হবে root six plus two root six minus two. এতে করে যেটা হবে, নিচে A plus B into A minus B এর সূত্র পড়বে। তাহলে উপরে থাকলো root two root six minus two, নিচে এ প্লাস বি এর সূত্র পড়লে root six whole square minus two square, তাহলে রুট টু থাকলো রুট সিক্স মাইনাস টু, এটা হবে সিক্স, স্কোয়ার আর রুট কাটা যাবে six minus four, root two into root six minus two, নিচে থাকবে টু। এখন দেখুন এই টুটাকে আমরা টু মানে হচ্ছে দুইটা রুট টু এর গুণ এভাবে লিখতে পারি, root two into root two, root two into root six minus two, তাহলে একটা রুট টু একটা রুট টু কাটা গেল, থাকলো আমাদের রুট সিক্স মাইনাস টু আর একটা রুট টু। এখন দেখেন এই যে রুট সিক্স, এটাকে আমরা কি লিখতে পারি, root three into root two minus, আর টুকে তো আমরা root two into root two লিখতেই পারি, তাহলে নিচে থাকলো রুট টু। এখন এই জায়গাটাতে দেখেন root two root two common যাচ্ছে, তাহলে উপরে আমরা হচ্ছে রুট টু কমন নেই, তাহলে থাকবে root three minus root two, ওখানে দুইটার মধ্যে একটা, নিচে রুট টু, তাহলে এটা এটা কাটা গেল, থাকলো root three minus root two. তাহলে এখানে আমাদের আনসার এই ক নম্বরটা।